আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, এখানে এক পেয়ার আছে, দোনোটারই পেডিগ্রি আছে, ঠিক আছে। নটটার পেডিগ্রি আছে, মাদিটারও পেডিগ্রি আছে। মাদিটা হচ্ছে মোরল লফটের, আর নটটা হইতাছে ফয়সাল ভাইয়ের, ঠিক আছে। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়, পার্সোনালি পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন। আমি বইলা দিই দামটা। নটটা পড়বে হইতাছে, নটটার দাম পড়বে ছয় হাজার আর মাদিটার দাম পড়বে তিন হাজার, ঠিক আছে। আগের অনেক ভিডিওতে আমি পঁয়ত্রিশশো বলছি, কিন্তু নটটার দাম বলিনি। আমার কিনা দামের চেয়ে কমের দামে দিয়ে দিলাম। কেউ যদি নিতে চান, যদি পেয়ারটা নেন, ঠিক আছে, যদি পেয়ারটা নেন, যদি কেউ পেয়ারটা নিতে চান, পেয়ারটার দাম পড়বে ফিক্সড আট হাজার। আপনি ছয় হাজার আর তিন হাজার যোগ করেন, কত হয়? নয় হাজার। আমি আপনাদের আট হাজার টাকায় দিয়ে দেবো, যান। পেয়ারটা আট হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। যারা আট হাজার টাকাও না, আট হাজার টাকার ভিতরে আপনার ই করতে পারবেন, দামাদামি করতে পারবেন, চাইলে দামাদামি করা যাবে। আপনাদের এই সুযোগটা দিলাম, আমার টাকার প্রয়োজন, এই কারণে পেয়ারটা সেল করে দিতেছি। আমার বেস্ট একটা পেয়ার। মাদিটা হইতেছে, মাদিটা মার দিক দিয়ে হইতেছে পিটার প্যানেসটা, আর বাপের দিক দিয়ে অনেক ভালো ভালো লাইন আছে। বাপটার লাইন হইতেছে জিরো এইট জিরো, আর মায়ের দিক দিয়ে হইতেছে পিটার প্যানেসটা, ঠিক আছে। ওর ভিতরে অনেক ভালো ভালো লাইন আছে। কেউ যদি নিতে চান তাহলে পেডিগ্রি দিব, পেডিগ্রি দেখে নিবে। আর এই যে এটা হইতেছে নটটা, নটটার পেডিগ্রি আছে, নটটার মা নিজে টপ টোয়েন্টিতে রেজাল্ট করা, ঠিক আছে। আর ওর বাপের দিক দিয়ে সুলতান আছে। ওর দাদির বাপটা, ওর দাদির বাপটা মানে আপন ভাই, মানে ফুল ব্রাদার সুলতান, ঠিক আছে। অনেক ভালো একটা লাইনের কবুতর, হইতেছে রক সিক্সটি সিক্স লাইনের ফয়সাল ভাইয়ের কবুতর, সবাই তাকে চিনেন, পেটস অ্যান্ড বার্ডস এর, পেটস অ্যান্ড বার্ডস এর ওনার, ঠিক আছে। আর এই মাদিটা আপনারা হয়তো দেখছেন, মাদিটা, মাদিটা হইতাছে মোল্লা ইয়ে জুয়েল ভাইয়ের থেকে নেওয়া, মাদিটা হচ্ছে জুয়েল ভাইয়ের থেকে নেওয়া মোল্লা পিজন লফটের, ঠিক আছে। এটা হচ্ছে পেয়ার। আমি একবার ডিম পাড়াইছিলাম, ভাগ্য খারাপ, ডিমটা ভেঙে গেছে, বুঝছেন, ডিমটা ভেঙে গেছে। আপনারা চাইলে নিতে পারেন, ডিম বাচ্চা একদম হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি, কারণ মাদিটা ডিম জমে, মাদিটা একটু কানিতল আছে কিন্তু মাদিটার ডিম জমে, চাইলে নিতে পারেন। একদম প্রুভেন পেয়ার, ঠিক আছে, একদম প্রুভেন পেয়ার। নন নিজে রেস করা, বিআরপিএফসির থেকে রেস করা আছে পাঁচটা, আর বিআরপিএল এর থেকে আরো রেস আছে, ঠিক আছে, আরো রেস আছে বিআরপিএল এর থেকে, ঠিক আছে। অনেক একটা ভালো নর। আর মাদিটারও, মাদিটার ভিতরে সুপারম্যানও আছে, বুঝছেন, সুপারম্যানও আছে, মানে অনেক ভালো ভালো লাইনের কবুতর, বুঝছেন।
এই পেয়ারটা যে নিবে আট হাজার টাকা চাওয়া দাম, যোগাযোগ করতে পারবেন। ভাই অনলাইনে অনেক কবুতর দেখছেন, অনেক কবুতর কিনেন আপনারা, ঠিক আছে? পাঁচটা রেস করা, ছয়টা রেস করা কবুতর কিনেন ছয় হাজার সাত হাজার টাকা জোড়া দিয়ে, ঠিক আছে? আমি একটা পেডিগ্রি সহ দোনোটার পেডিগ্রি আছে আট হাজার টাকা। এই সুযোগ যদি মিস করেন আপনাদের মিস হয়ে যাবে, ঠিক আছে? অনেক জিনিস, অনেক ভালো জিনিস হারাবেন। দোনোটার পেডিগ্রি আছে, আট হাজার টাকায় কে দিব ভাই দুইটা পেডিগ্রি আলা কবুতর কে দিব বলেন আমাকে, বুঝান। আট হাজার টাকা দিয়ে কেউ তো পেডিগ্রি আলা কবুতরই দিতে চায় না। ওই জায়গায় আমি চাইতাছি চাওয়া দাম, এই যে মাদির দাম তিন হাজার পড়ে যায়, নট দাম যেমন ছয় হাজার, ঠিক আছে? মানে নয় হাজার পাঁচ হাজার পড়ে জায়গা, পাঁচ হাজারও পড়বো না, পাঁচ হাজার পড়ে জায়গা আমি চাইতাছি। এ আবার দামাদামি করার অপশান দিছি। এই যে পেয়ারটা যে আপনাদের মানে কে দিবে ভাই আট হাজার টাকায় এই পেয়ারটা কে দিবে? আবার আমি আট হাজার টাকা একদম বলিনি, আমি বলছি যে চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। কেউ দিতে পারবো ভাই? আপনারাই বলেন কেউ দিতে পারবে দুইটা পেডিগ্রি আলা কবুতর? এ নর হইতাছে রেস করা আছে প্রায় সাত থেকে আটটার উপরে, পাঁচটা রেস বিআরপিএফসিতে আপনারা ঢুকলে আপনাদের রিং দিয়ে দিব, আপনারা দেখা নেবেন। পাঁচটা রেস নগদ আছে, আর বিআরপিএল এর থেকেও রেস আছে ওর। ওটা আমি নিতে পারিনি, কারণ আমি ফয়সাল ভাইয়ের থেকে নাই নেই। ফয়সাল ভাই একজন নিয়েছিল, আমার এক বড় ভাই, সে নিয়ে আসছিল ফয়সাল ভাইয়ের থেকে এটা, ঠিক আছে? কারো যদি এই জোড়াটা পছন্দ হয় ভাই, মানে নরের দামে ধরতে গেলে আমি মাদি মাদি ফ্রি দিয়া দিলাম, যান মাদি ফ্রি দেওয়া হয়ে যেতেছে। যদি আমি মানে যে দামে আপনারা পাইতেছেন ওই দামে ধরতে গেলে নরের দামে মাদি ফ্রি পাওয়া যেতেছে। একদম পড়বে ভাই আট হাজার টাকা, জান একদম না, সরি একদম না, আট হাজার টাকা চাওয়া দাম। চাইলে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর চেষ্টা করবেন পেডিগ্রি সহ কবুতর কিনা, পেডিগ্রি ছাড়া কবুতরের ভাই কোনো নিশ্চয়তা নাই, রিস্ক হয়তো বা থাকতে পারে, প্রুভেন হয়তো বা থাকতে পারে, কিন্তু যে কবুতর পেডিগ্রি নেই ওই কবুতরের ব্লাড লাইন হিসেবে আপনি কিছুই বলতে পারবেন না, ঠিক আছে? আপনি শুধু রেসই করতে পারবেন। তো আপনাদের কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। নটটারই দাম বাইশ দশ হাজারের উপরে, নটটারই দাম দশ হাজার টাকার উপরে। অনলাইন সেক্টরে এই নট যদি কেউ পায় বিশ হাজারে ছাড়বো না। এখন আমার টাকার প্রয়োজন, এই কারণে ছেড়ে দিতেছি। কারো যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আসসালামু আলাইকুম।